সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা হস্তমৈথুন, ডায়াবেটিস অথবা অন্যান্য কোনো রোগের কারণে লিঙ্গকে একদম বাতিল করে ফেলেছেন, লিঙ্গ একদম নিস্তেজ হয়ে গেছে, এখন আর আপনাদের লিঙ্গ দাঁড়াতেই চাচ্ছে না, অথবা দাঁড়ায় কিন্তু আপনারা সহবাসের ক্ষেত্রে সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, সঙ্গী আপনার উপর অসন্তুষ্ট হয়ে পড়েছে। আপনারা অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ সেবন করেছেন, কিন্তু আপনারা কোনো উপকার পাননি। তাহলে এখন আর দুশ্চিন্তা করার সময় নয়, কেননা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বেল্ট সিস্টেম জাম্বু কনডম। এই প্রোডাক্টসটি সিলিকন থেকে তৈরি করা হয়েছে। এই প্রোডাক্টসটি আপনার ছয় ইঞ্চি লম্বা হবে। সামনের যে অংশ নরম অংশ থাকবে সেটি আপনার এক ইঞ্চি পরিমাণ। এর গাটা অনেকটা নরম এবং সফট হয়। এই প্রোডাক্টসটা আপনার বেল্ট সিস্টেম করা হয়েছে, এটা টানা হেঁচড়া করার কারণে ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমি আপনাদেরকে প্রোডাক্টটা টেনে দেখাচ্ছি, এটা কতটা সফট এবং নরম। এই প্রোডাক্টসগুলো আমাদের নিকট সাত ইঞ্চি, আট ইঞ্চিও রয়েছে। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যাদের লিঙ্গ দুই থেকে তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি, সেই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই প্রোডাক্ট প্রোডাক্টগুলো ব্যবহারের ক্ষেত্রে আপনারা আপনাদের সঙ্গীকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত সময় দিতে পারবেন, কোনো প্রকারের সমস্যা হবে না। এই প্রোডাক্টগুলো ব্যবহারের ক্ষেত্রে কোনো ধরনের ইফেক্ট আপনাদের লিঙ্গে হবে না। সো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টসগুলো অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোথাও যোগাযোগ করে আপনারা প্রতারিত হবেন না। প্রিয় ভিউয়ার্স, যাদের এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখবেন, যাতে আপনারা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের নিকট পৌঁছে যায়। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।